আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন যাবৎ কিছু ভিডিও ফেসবুকে বারবার সামনে আসতেছে, দেখতেছি। সেটা হচ্ছে এই ওভারলোড নিয়ে গাড়ির মামলা, প্রশাসনিক যে ঝামেলাগুলা ড্রাইভাররা পড়তেছে, যেমন এই ওভারলোডের মামলা দিচ্ছে, হাই লোডের মামলা দিচ্ছে, তারপরে বিভিন্ন কারণে হয়রানি হচ্ছে। এই ধরনের ভিডিও বিশেষ করে কিছু কিছু আইডি থেকে বারবার সামনে আসতেছে, দেখতেছি। কিন্তু আমি এই বিষয় সম্পর্কে কথা বলতে চাই না, আমার ইচ্ছাও হয় না এই সম্পর্কে কথা বলার, কারণ এখানে এক একজনের মতামত এক এক রকম, কথা বলার মতন প্রসঙ্গ হয় না, বলিও না। কিন্তু আজকে হঠাৎ একটা কথা বলতে ইচ্ছা হলো, এই যে ওভারলোড বিষয়টা নিয়ে। আমি অনেকগুলো ভিডিও দেখলাম আজকে বসে বসে, অনেক কমান্ডও দেখলাম, ওই যে বাবু ভাই নামে একজন আইডি আছে, বাবু ড্রাইভার, ওনার ভিডিও থেকে। তো যাই হোক, এখন রাত 3টা বাজে, হঠাৎ এই প্রসঙ্গ নিয়ে মাথায় আসলো, তো ভাবলাম কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। হঠাৎই মনে চাইলো। কথাগুলো হচ্ছে যে ওভারলোডের বিষয়টা নিয়ে আমি আমার মন্তব্য কিছু প্রকাশ করি, যদি আপনাদের ভালো লাগে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, তাহলে একটা ভালো সমাধান পাওয়া যাবে। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আসলে যারা আইন করছিল 2018 সালে, কিংবা যে আইন বর্তমান বাংলাদেশে প্রচালিত, এগুলোর মধ্যে আমার ব্যক্তিগতভাবে মনে বলে যে এর ভিতরে কিছু কিছু জায়গায় ভুল আছে। এইগুলো আরও ড্রাইভারদের সাথে নিয়ে, সিনিয়র ড্রাইভার কিংবা যারা শ্রমিক এই সংক্রান্ত বিষয়ে যারা জড়িত, একজন যদি ব্যাংক কর্মকর্তার সাথে আমাদের ড্রাইভারদের জীবনযাপন নিয়ে আলোচনা করেন কিংবা পরিবেশ নিয়ে আলোচনা করেন, তারা কিন্তু বিষয়টা উপলব্ধি করতে পারবে না। একজন ড্রাইভারের সাথে একজন সিনিয়র ড্রাইভার, একজন পরিবহন ড্রাইভার, একজন ট্রাক ড্রাইভার, ছোটো গাড়ির ড্রাইভার, সবার সাথে আলোচনা করে যে ধরনের পরিবেশ করলে হয় আর একটা মত বিনিময় করার পরে যে এই ধরনের আইন করলে সবার জন্য সুবিধা হবে, সেটাই করা উচিত। এই যে ড্রাইভারদের মৃত্যুদণ্ড, দুর্ঘটনার শিকার হলে বিভিন্ন জরিমানা কিংবা মৃত্যুদণ্ড আইনও নাকি এরকম আছে শুনছি। এখন কথা হলো, একটা ড্রাইভার কখনো ইচ্ছা করে কাউকে মারতে চায় না, একটা ড্রাইভার সবাই চায় নিরাপত্তা দিয়ে চলতে, কিন্তু আমরা যে ড্রাইভার যারা আছি, যারা রাস্তায় চলাফেরা করি, তাদের নিরাপত্তা কে দিবে? এদের নিরাপত্তার কথাটা কি আপনারা কখনো চিন্তা করেছেন? এই যে রাস্তায় আমরা চলাফেরা করি, এই রাস্তায় একজনকে বাঁচাইতে যেয়ে নিজেদের জীবন দিয়ে দিতে হয়। মানে এমন এমন সিচুয়েশান, এমন এমন পরিস্থিতি সামনে আসে, একটা ড্রাইভার কখনো ইচ্ছা করে কাউকে মারতে চায় না। এমনও ঘটনা আমার সামনে ঘটেছে যে একটা মোটরসাইকেল বাঁচাইতে যেয়ে সেই ড্রাইভারটা গাড়িটা নিয়ে সোজা একটা গাছের গায়ে মেরে দিছে। আমি যেটা জায়গায় দাঁড়াই দেখছিলাম পটুয়াখালীতে, এরকম অনেক অভিজ্ঞতা, অনেক বাস্তব দেখেছি যে একটা ড্রাইভার একজনকে বাঁচাইতে যেয়ে আরেকটা গাছের গায়ে কিংবা অন্য সাইডে মেরে দেয়, এতে আরও বড় ধরনের দুর্ঘটনা হয়। এর থেকে আমরা নিরাপদ? এই যে মহাসড়কগুলোতে ছোটো গাড়ি ওঠে, এরা কোনো সিগন্যাল বোঝে না, কখন ইন্ডিকেটার দিতে হবে, কখন হরেন দিতে হবে, কোন রোডের কীভাবে চলতে হবে, কোথায় ওভারটেক করা যাবে, কোথায় ওভারটেক নিষেধ, কোথায় সাইডে রাস্তা আছে, কোনো কিছু সম্পর্কে তাদের কোনো অভিজ্ঞতাই নেই। রাস্তায় চলাফেরা করে, হঠাৎ ডাইন থেকে বামে চলে যায়, বাম থেকে ডাইনে চলে যায়, কখন সিগন্যাল দিতে হবে, কখন ইন্ডিকেটার ব্যবহার করতে হবে, এরকম অসুবিধা হয়। এমনও গাড়ি আছে তাদের ব্যাকলাইট নেই, কোনো ফিটনেস নেই, লাইটের ফিটনেস নেই, লাইটের ফিটনেস বোঝে না, এরকম অনেক অসুবিধা হয়। এতে কি আমাদের ড্রাইভাররা নিরাপদ? কখনোই না।
তো যে বিষয় নিয়ে বলতেছিলাম, এই যে ওভারলোডের বিষয়টা হচ্ছে, দেখেন আমরা তো চাই সবসময় ক্যাপাসিটি চলি, আমাদের ভাড়াটা একটা নির্ধারিতভাবে চলুক, আমাদেরও কিছু থাকুক, অবশ্যই চাই। যেহেতু সবাই ব্যবসা করতে আসছে, গাড়ি চালালে তার একটা খরচ আছে, তার একটা ক্যাশের প্রয়োজন আছে, সুতরাং অবশ্যই অবশ্যই সেদিকটা খেয়াল করতে হবে। ওভারলোড তো কেউ নিতে চায় না, ওভারলোড নিলেই তো গাড়ি ডেমারেজ, টায়ার ডেমারেজ, গাড়ি ডেমারেজ, বিভিন্ন ক্ষতি হয়। কিন্তু ওভার তো আমরা নিতে চাই না, আমাদের ঘাড়ে জোর করে চাপাই দেওয়া হয়। আমি বলতে চাই এই কথাটা আমার তরফ থেকে, আমার অভিজ্ঞতা থেকে। যদি বলেন কেমন, অনেকের প্রশ্ন আসতে পারে কেন ভাই ভেবে বলতেছেন, আমাদেরকে চাপাই কেন দেওয়া হচ্ছে? চাপাই দেওয়া হচ্ছে এই কারণেই, যেসব এলাকাতে স্কেল নাই, যেমন ঢাকা, সিলেট, চিটাগাং রোডে স্কেল আছে, সিলেট রোডেও নাই স্কেল, চিটাগাং রোডে আছে, পটুয়াখালী অঞ্চলে আছে, সেই সব রোডে যেমন সাপোজ যদি কথা আসলো সেই জন্য বলতেছি, পটুয়াখালীর কথাটাই বলি। যেমন পটুয়াখালীতে ব্রিজ স্কেল আছে পায়রা সেতুতে, কোনো মাল ওভার নিয়ে কেউ যেতে পারবে না, কিন্তু আবার সাইডে অন্য পাশে ফেরির ব্যবস্থাও আছে, যে ফেরি দিয়ে ওভারলোড গাড়িগুলো চলাফেরা করে, সেখানে বন্ধ করার কেউ নাই, ওখানে দেখার কেউ নাই। আচ্ছা, গেল এক কথা। যাই হোক, এরকম অনেক প্রমাণ প্রেক্ষাপট ব্যাখ্যা আমি দিতে পারবো, সেদিকে না যাই। কথা হচ্ছে এটাই, ওভারলোড ধরেন আমি নিতে চাই না, একটা বন্দর থেকে, স্থল বন্দর থেকে, যেমন আমাদের ভোমরা বলেন, বেনাপোল বলেন, চাঁপাইনবাবগঞ্জ বলেন, সোনারহাট বলেন, বাংলাবান্ধা বলেন, বুড়িমারি বলেন, যতগুলো স্থল বন্দর আছে, যেসব জায়গা থেকে পাথর লোড হয় গাড়িতে কিংবা অন্য মালও লোড হয়, যেমন পেঁয়াজ, আমাদের ভোমরা থেকে পেঁয়াজ আমরা নিয়ে গেছি, বেনাপোল থেকে পেঁয়াজ লোড করেছি, ভুসি লোড করেছি, অন্য অন্য মাল যেগুলো আছে সেই মালগুলো তো অনেক সময় ওভার দিয়ে দেয়। ঢাকা চিটাগাং রোডে যে গাড়িগুলো যাবে সেগুলো তো ওভার দেয় না। যে গাড়িগুলো ঢাকা চিটাগাং যাবে সেই গাড়িগুলোও কিন্তু কাস্টম পেপার নিয়েই বাইরে হইতে হয়, অনুমতি নিয়ে একজন সরকারি কর্মকর্তা অনুমতি দেয় যে হ্যাঁ গাড়িটা মাল সলিড আছে, ইঞ্জিন গাড়িটা সলিড আছে, এই গাড়িটা পারমিট দিলাম। এরকম তো অবশ্যই একটা অফিসিয়াল নিয়ম আছে আমার জানা মতে। আপনারা অবশ্যই আপনাদের বিষয়টা জানাবেন। এখন কথা হলো যে কর্মকর্তা ওখান থেকে সিগনেচার করতেছে, ঢাকা চিটাগাং রুটের যে মালগুলো যায়, যে সিগনেচার করতেছে, অনুমতি দিচ্ছে, সেই তো আরও একটা গাড়ি অনুমতি দিচ্ছে যে গাড়িটা ওভারলোড হচ্ছে, বরিশাল যাচ্ছে 20 টন 21 টন মাল, সে গাড়িটা তো সে অনুমতি দিচ্ছে, কিন্তু কেন দিচ্ছে? তার কাছে কেন প্রশাসন যায় না? তার কাছে কেন কোম্পানিগুলো যায় না যে আপনারা কেন ওভারলোডের চালান করতেছেন কিংবা অনুমতি দিচ্ছেন? এখন আমি যদি ওভারলোড না লোড করি তাহলে আমার গাড়িটা লোড হবে না, বসে থাকবে। ট্রান্সপোর্টের নিজস্ব গাড়ি আছে, সেই গাড়িগুলোতে লোড হবে। প্রত্যেকটা ট্রান্সপোর্টের নিজস্ব গাড়ি আছে, 2টা 3টা 4টা 5টা করে। তো এই যে অসুবিধাগুলো, এই অসুবিধাগুলোর নিরাপত্তা আমাদেরকে কে দিবে? আমি তো নিতে চাই না, আমাকে জোর করে উঠে দিতে বাধ্য করতেছে যে না নিলে তোমার ট্রিপ নাই, গাড়ি বসে থাকবে, অন্য গাড়ি লোড করাবো। এরকমটা কেন হবে? তা আমি ক্ষতিগ্রস্ত হই। এই বিষয়গুলো তো বোঝার দরকার যারা আইন করেছেন কিংবা যারা আইন উপদেষ্টা আছেন, যারা এই বিষয় সম্পর্কে বলছেন, তাদের তো এটা বোঝা উচিত যে আমরা বাধ্য হচ্ছে, আমাদেরকে বাধ্য করা হচ্ছে। বন্দরগুলোতে, বড় বড় কোম্পানিগুলোতে আপনার নোটিশ দিয়ে দেন যে আপনার কোনো ওভারলোডের মাল দিতে পারবেন না। বাইরের গাড়ি নাহলে তাদের নিজস্ব কোম্পানির গাড়ি আছে, সেই গাড়িতে দিয়ে দিচ্ছে। এরকম অসুবিধা আমরা পড়ে যাচ্ছি। এই জন্যে বলতেছি, এই যে বাবু ভাইয়ের আইডি থেকে আমি ভিডিও দেখতেছিলাম, উনি বারবারই এই ওভারলোড বিষয় নিয়ে, আইন বিষয় নিয়ে অনেকগুলো কথা বলতেছে, ভালো লাগতেছে তার কথাগুলো, প্রতিবাদমূলক কথা। অনেকেই সেখানে কমেন্ট করতেছে। আমার অনেক ফেসবুক ফ্রেন্ড আছেন, ইউটিউবে ফ্রেন্ড আছেন, যারা দেখছি বাবু ভাইয়ের আইডিতে অ্যাড আছেন, তার ভিডিও দেখতেছেন, তাকে কমেন্ট করতেছেন। সেই জন্যে বলতেছি, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করার জন্য কখনো একজন যে কখনো শ্রমিক ছিল না, ড্রাইভার ছিল না, মোটর গাড়ি সংক্রান্ত বোঝে না, তার সাথে আলোচনা করলে এগুলো সমাধান কখনো হবে না। একজন অ্যাডভোকেট, একজন বিচারক, সে কখনো আমাদের বাস্তব যে মানে আমরা যে বাস্তব যে বিষয়গুলো ফেস করি, সামনাসামনি পড়ে যাই, মানে প্র্যাকটিক্যাল, সেগুলো তারা ফেস করে না। তারা তো শুধু আইন করতে পারলেই হয়ে যায়, কাগজ কলম করলে হয়ে গেল। কিন্তু না, এগুলো ড্রাইভারদের সাথে, যারা মোটর গাড়ি সম্পর্কে জড়িত আছে, তাদের সাথে আলোচনা করতে হবে। আলোচনা করে অবশ্যই ভালো একটা সমাধান করতে হবে, এইটাই উচিত। আর এই আইন আমিও সংশোধন চাই। আমাদের সড়ক যে আইনগুলো আছে, এই আইনগুলোতে আমরা আসলে মনোনীত না, আমাদের চলাফেরা করতে অসুবিধা হয়। এই জন্য এই যে বাবু ভাইয়ের আইডি দেখে অনেকে কমেন্ট করতেছেন, সে বিষয়ে আমার হঠাৎই এখন রাত 2টার বেশি বাজে, হয়তো বা 3টা বাজতে যায়, এরকমই টাইম। হঠাৎ এই বিষয় নিয়ে কিছু কথা বলতে ইচ্ছা হলো, এই জন্য আপনাদের শেয়ার করলাম। তো ওভারলোড আমরাও চাই না, আমরাও চাই আমাদেরকে ক্যাপাসিটি মাল দিয়ে চলাফেরা করানো হোক, একটা নির্দিষ্ট ভাড়া, একটা নির্দিষ্ট পরিমাণ, একটা নির্দিষ্ট নিয়ম কানুন এগুলো করে দেওয়া হোক। পুলিশ প্রশাসন শুধুমাত্র রাস্তায় আমাদেরকে ঝামেলা করে, আমাদেরকে ঝামেলা করে এটা কি কোনো সমাধান হবে? আমরা কি করবো? আমরা তো বাধ্য। আমাকে আজকে আপনি ভয় দেখাচ্ছেন, মামলা দিচ্ছেন, ভালো কথা, জরিমানা করতেছেন, পরের দিন যে আমি আবারও লোড করতেছি, আর এক ড্রাইভার যে করতেছে, কারণ টাকা দরকার, মালিক মহাজন করতেছে। এটা তো সমাধান না, এটা তো কখনো সমাধান হচ্ছে না। এটাতে শুধুমাত্র সাময়িক কিছু জরিমানা আমাদের থেকে নিচ্ছেন, যেটা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর যারা জরিমানাটা পাচ্ছে তারা উপকৃত হচ্ছে। আমার ব্যক্তিগত মতামত এইটাই, যারা আমাদের থেকে নিচ্ছেন তারা উপকৃত হচ্ছেন, আর আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত করতেছেন। কিন্তু এভাবে কেন? আপনারা যান না কোম্পানিগুলোতে, বন্দরগুলোতে, যেখান থেকে গাড়িগুলো লোড হয় সেসব জায়গাগুলোতে যে সেই লোড পয়েন্টগুলো বন্ধ করেন, তাদেরকে নোটিশ করেন, আপনার কোনো মাল যদি ওভারলোড কোনো গাড়িতে লোড হয়, অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব। এই ধরনের আপনারা যান, ফেসে যান, তাহলে তো সমাধানটা হয়ে যায়। আমাদেরকে ওভার দিতে পারে না, আমাদেরকে বাধ্য করতে পারবে না। এই ধরনের একটা বিষয় করলে আমার জন্য মনে হয় ওভারলোডের জন্য সবথেকে ভালো হবে। তবে এই বিষয়গুলো নিয়ে আরও ভালোভাবে আলোচনা করা প্রয়োজন, মত বিনিময় করা প্রয়োজন অনেক ড্রাইভারদের সাথে, যারা সিনিয়র ড্রাইভার আছেন, তারপরে যারা মোটর শ্রমিক আছেন, যারা সিনিয়র পদে আছেন, যারা এই সংক্রান্ত বিষয়ে জড়িত, তাদের সাথে বসে অবশ্যই একটা আলোচনা, বসে মত বিনিময় করে এরকম কিছু নিয়মকানুন করা উচিত, আর এই আইনগুলো সংশোধন করা উচিত আমার মনে হয়। অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি আমার কথার ভিতর কোনো ভুল হয়ে যায় কিংবা ভুল কথা বলি, অবশ্যই আমাকে জানাবেন। হঠাৎই মন থেকে মনে চাইলো কথাগুলো শেয়ার করার জন্য, সেজন্যই করলাম।
ভালো মন্দ আমার প্রত্যেক ভাই বন্ধু যারা আছেন আমার ভিডিও দেখেন এবং যারা রেগুলার আমার সাথে থাকেন, কথা বলেন, যোগাযোগ করেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ওভারলোড বিষয় নিয়ে আমি আমার মন্তব্যগুলো প্রকাশ করলাম যে ওভারলোড বন্ধ করার জন্য আমার মনে হয় এগুলো করা উচিত। তা আপনারাও অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। আর সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা নতুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই এই ট্রাক ড্রাইভারের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, On The Way 360। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।